السلام عليكم ورحمة الله وبركاته كان صور ونجبا بيان قوما سبليا شاكر مر الحمد لله ميا قوما سميا روابايا عبدالحي عجادي ويار نيوز وطرطل انرا منتو كسود ونجا قومر خبر لئير عزر يوم

মংডুম মালে রোহিঙ্গা অক্রর জুলুম সলদ্দি ই বাবতে হইম বলে আশা করি জীবানি কি রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন আর এস ও বলি হইরে আসি ইবার জিবা রোহিঙ্গা ডিফেন্স ফোর্স আর ডি এফ বা দে আরকান মুজাহিদ ইউনিট জীবানি কি আসি ইবা বা দে জিনি কি মগবাগি আসি ইতারার দরমিয়ানি মারে গত হাল্লাও গোৱা ডৰ মোকাবিলাও ইয়ে হদে ইয়ানৰিও জানা গিয়ে আর গত অৰাইতা এঘাৰ বাজে ফণ্ডা সাত মিনিটত তুলতী এনিল্লা বিনা চৰপৰ্যন্ত চল্লি এং খঅৰিও অবৰবাগীয় আৰু একবাৰ যেনে কি মেদম্বুলি হয়ে জাগা আছে ইয়ান নম্বারেন এন্দিল্লা আষ্ট বাজে তিরিশ চার মিনিট ওয়ে আর এন্দিল্লা রায়তর বারো বাজে হাসা হাসি ওয়ে এন্দিল্লা দিন মগর দিয়ান পর্যন্ত গাঁটি মারে আর সত্তর হামলা গরণ জরিয়া এন্দিল্লা আতর জন পর্যন্ত মজ্জুবুলি হইয়ে আর বেসাবিসি জখম হইয়েরে গাড়ি সারিয়েরে মকবাগী দাইয়েগো এনকোয়েরে ইনদিলা আর সুরস সাপোর্ট গরদে ইনদিলা বাইন্দ তরবতন হদে দহাজার কিন্তু নিয়ানস ই নাকি غلط ইয়ানর বাবতে আর সুর তরবতন হনকাদা কনফার্ম ন গরদে ইসাবে ইয়ানর বাবতে হই ন হয় যা জেনে কি আরসার বাই এনকল আসি ইতারাইও দিন মগবাগীয় ক্লাসে ইতারারে তুয়াই তুয়াই রে শিকার দে ইয়ান অর দা হাজার আর এন্ডিল্লা রোহিঙ্গা নাতিয়া দজে দে ইতারা এখন জুরো জুরো সাথে আর কানর বুতরে এন্ডিল্লা বেসাবেশি বেশাবিশি করে দে এন্ডিল্লা বর্ডার হাসা মারি বাংলাদেশী অকল আছে দে হিতারা বাংলাদেশের মিডিয়া অকলরে হদ দে ইয়ান অর আর বাংলাদেশের বর্ডার হাসা মারি বিজেপি জিন আছে এটার আত্মবর্তন সিকিউরিটি পুরাপুর করে মজবুত করে দিয়ে ইয়ানরীয় খবর হওয়া আর জিন নাকি আর সার বাই এনেকল আছে ইতারা বেশা জাগ জাগা কলম মারে জোর জোর সাথে মোকাবেলা করে দেয়ানোর জরিয়া চাই চাই ওরে মারি আমলা অকল বরণ জরিয়া জিন মক অকল আছে ইতারা গাঁঠি মারে নতা গেরে দিলাম রোহিঙ্গার ফারাও কলম মারে দলিয়ে গাই এন্দিল্লা ইয় হর আর আড়সাত্তর বত্তন বেসা বেশি গাঁঠি অকলম মারে এক কুফুয়াতি কোঅর্ডিনেট এটাক অকল গজ্জ হর দি ইয়ানোর আর হাতটা এবার গুড়ার রিপোর্টরে আড়সাত্তর বত্তন এন্দিল্লা এলান করিব বলিয়া হইয়ে কিন্তু মাঝে মাঝা বুতরগা ভিডিও কল তারাতর মতন জাহির গইজে দেই ইয়ান নদিও দাহগি আর হেড়ে বুতরি জিন হকবাগির মেম্বারকল আছে হিতারা মসজিদিও দাহগি এহা জেরুয়াঙ্গে কি নেকি বাংলাদেশমারে সারালইয়ে ইতারারে বাংলাদেশী জিন দাহাইতো কল আছে তারাতর মতন দাহাদি গরি বললা হামলা কল গরে দেই ইয়ান নদিও জানা গিয়ে জিয়ান ফেম 26 ব্লক এ5

ওগুয়া জিন বাংলাদেশি দাহাইটকল আছে দে হিতারা ব্লক এ ফাইভ হদে ইয়ানম্মারে আয়রে মাজি নুরকবির হদে হিবারে উজু উজু সাইরে হিবার গরম গুলি উরসুল সলাইয়ে জেতম গুলির আওয়াজ রোহিঙ্গা অকলে ফুইনে ডাকর ইতাৰা ইতারা বেগিলিন ও জায়রে আবাসকর দিয়ে অ্যে আছে ইতারা নূর্কীর মারিয় না পারে আদরীয় নিয়ানীয় আর জিন বাংলাদেশের লকাল পুলিশ আছে ইতারা তর্বতুন এন্দিল্লা দাহাইটি খেলাফ দেশন লওয়া উড়িব আর ইনরে রোহিঙ্গা অকল হদ ইন হন রোহিঙ্গার আদিয়া দুজ ভারী ন ইন দাহাইত অকল বেগিলেন চিনি ইতারার খেলাফ বাংলাদেশ প্রবর্তন একজন লোয়া বুড়িব হ্যাম মারে সিকিউরিটি হুরাবুর গরিয়রে দান বেসা বেশি আর দাহাইত ইন অদেক রোহিঙ্গার আদিয়া দুজ ভারি মারে গইলে দে হিতারা কে সুরে বিড়াই রে নীলা দাহাইতি অকল বেসা আর দিনে কি হ্যাম রোহিঙ্গিয়া কল হাম নাই বা দি বেটিং ও মারা হারি গেছে এনদিলাই ইনোর ইও সাঁতি লৈ বেসা বেছি দাহাতি এহন রোহিঙ্গার দিন হাতি আর ধোজিতা আসি ইটার আর কানৰ বুতরো লারাই মারি দুয়াদি হরি গিয়ে এবার ইতারার যে তোমারে iye de গাল লা জি লাম্ব হয়ে গিয়ে যে হিসাবে লাগাতার ইতারার হামকল অকল ঘরোদ দেহে রে এন দিলা মা অদি আনোর জানা গিয়ে আর ইনৰ একাদা কমপ্লেন যি নেকি অফিচ ইঞ্চাৰ্জ কেম ইনচাৰ্চ চি আই চি আছে বা দে এন আৰ চি আছে দে হেৰি সাজগৰিয়ৰ প্ৰটেকশ্যন লা বুলিওৰে দৰ্খাস্ত গৰ্য হদে ইয়ো জানা তাহা যেনে কি মংগড আছে মংডপ মাৰি মগবাগী যি নেকি আছি ইতাৰা জাগাব জাগা বজাগা দিল্লা মাইণ্ড বং অকল গাড়াইয়ে আৰ গাড়াই দিহি নৰে ৰংগা অকল উৰম ভৰ

বাচুভা ফাৰা হদে ইয়ানৰ যিবানিকিম মাহ্মাদ চালাম গোৰামিয়াই হয় গোৰামিয়া হদেহী বাৰফোৱা নৱচজ্জা চৈয়দ নুৰ বুলি হয় জানাই আৰু হতা মোতাবেক জখম হাইয়েদে গোৰাফ ইবা পাঁচ তাৰিখ অক্টোবৰ দুই দিন হাজিনা চৌৱা বাজি গড়ৰ গিৰাম মাৰি উৰানত মাৰি খেলাত দে এৰে মাইন বংহি বা ওরা ফুড়ি ঠেঙ মারে চিড়িগিয়ে গিয়ে আর লারাদ্য ওরা মারে মগবাগিয়ে রোহিঙ্গা সকলের ভাড়া কলম মারে জাগা আর জাগা দে এরিক বেশা বেশি মাইন বংকল গড়াইয়ে রোহিঙ্গা সকলে অর আর সুদে বানা দুই হাজার পঁচিশ নমাসম মারে একজন পর্যন্ত রোহিঙ্গা মাইন বংম মারে জখমই আর 10 12 জন পর্যন্ত মজ্জহ হতে ইয়ানোরিও জানা আর জেন বাংলাদেশত রয়ঙ্গ কলসারালিয়ে ইতারারে বাংলাদেশ তন ওয়াপেস বার্মা মারে দন ন্যায়কদা হাল 냠 বাদে অন্য দেরি পর্যন্ত টিবেদের রাস্তা নাই বুলিও হয় এর রিভিউ জি হাই কমেন্টর কামমারে জিবা জি মাদার মোহাম্মদ মিজানুর রহমান হোদে ইবা তোর বাংলাদেশ মারে যে দুনিয়ার হানা বিনার মদত এনজিও কলর আষ্ট বছর দিন ঘুরাই দে হিবারে বানাই দে ইবাদ অ্যাকশন এড বাংলাদেশ প্রবর্তন এন্তজাম গরিয়র ওগ্বা কমিটির মিটিং গজে দে হেরি মিজানুর রহমান প্রবর্তন ওয়ে আর যে দুনেকি খেমম মারে এনজিও কল আছে ইতারা বেগিলিন মশরা হিবা মারে হাজির আর রোয়াঙ্গা অকলর হানা মদতর বাবতে বাদের রিপ্যাট্রিয়েশনর বাবতে হ্যাম আর সেফটি সিকিউরিটির বাবতে এন্ডিলা মশরা কল আর রোয়াঙ্গা অকলরে বাংলাদেশের খায়ম মারে সেফটি হুরাউর দিয়া উরিব দুনিয়াতুন জেনে কি মদতকল গরে নরকা উরিব ইন রুখে দইতে গিলে

এক লম্বর সলিউশন ইয়ানাল্লাহ জলদি তুই জলদি আর কানামারে রোয়াঙ্গে অকল যাইবারে ভান দুনিয়া তরবতন হামগর আর মেডিয়া কল ইনররে ফোকাস গরো বলি হইরিও হইয়ে এহা জিন বাংলাদেশর মারে 10 লাখ ররে রোয়াঙ্গে আছে আর হাসি ইয়ে ইতারার আছে রাস্তা নদের নিজের দেশম মারে আজাদি সাথে ওয়াপে যাইব কেলা যাইলিও হরে যাইব রোহিঙ্গা সকল হারাইও ওয়াপে বাদে বাদে দিন জাগা জমিন আছে দি ইন হারি এখন বাসি আছে দি ইন রা খেম বানাই গিয়ে রাখের আর ফারাত আছে দি হি নদীয় দিন বদিন গাড়ি গাড়ি জুলুম করে আর তারা তো যারা আন্দেশা লাগের তারে গুলি মারি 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 ফেলে দে এন্দিল্লা তো মারি রোহিঙ্গা অকল যাইবার হন রাস্তা নদেকের আর লিজালি ও বর্মার মিলিটারি যে নাকি মঙ্গল উত্তরে আইডিবি ক্যাম্প অকল বানাই দে রেফিউজি ক্যাম্প বানাই ই নম্মাৰ জন মানে একখান ক্যাম্প তো আর কা নম্বর আর যদি ওয়াবে জাবর দইতে গিলে আর কানত নিজের হারাত নিজের গরত নিজের সিদ্ধি যে কিছু আছে এ কিছু নিজের হক কিনো পুরা পুরো ভাইরে যাই দেয় বেসা দিয়া রোহিঙ্গা অকলে হর কিন্তু এ কি ডিমান্ড রোহিঙ্গা অকলে ঘরের হনত তোমার দুনিয়াইও গড়ি দিনা পারিব অটোমেটিকও নইব কর্মার হকুমতিও নদিব মগ নদিব ইয়ান আল্লাহ বলি অরে রঙ্গে অক্রতন নিজৰ একাদা নিজৰ নিজর জমিনরে নিজর গররে নিজর ভাড়ারে নিজর মা বোনেন্দ্রে হেফাজত করা ওর দিদি গিলে নিজর মা বোনেন্দ্রে নিজর তন হেফাজত গরিয়া বনাবরিব আর জন হনিককে নিজর মা বোনেন্দ্রে হেফাজত নগরিব দিয়ান আল্লাহ এখন মকবাগীৰ দৌড়া এখন তো আর ন দেখো দিন বদিন থারার লাশক কলা আর রোহিঙ্গার মুজাহেদ কলা আছে দি ইতারা কালা দে ভিডিও করি গরি দাহার দি ইন ক্যাশ ওয়াও ওয়াও যা কই ইনর ধরে মখাজ গরি এর রোহিঙ্গার আদিয়া যদি ইতারার ডোর মঙ্গুর উত্তর উত্তর দার গ হদে বেশা দিয়া ইনরে দাহাজার আর জিন এন্ডিল্লা গাঙ্গর বাদে মুরুয়া কল এন্ডিল্লা হামাবাদি আছে দে দিন আছে ইচারারে পলা জুড়ি দেখা ডালিও আর হেন্দিল্লা নেপাল তো অন্য দেশ যে নাকি আইনে ইচারা অতনাবাইয়ের ইয় আইলি দেবা নাকি হালত দেখানোর বাদে তারাই বেসা বেশি ও আপেস যার আর বাংলাদেশের হেরাকিও দার গই হেন্দিল্লা ইয়ো হদ ইয়ানোর